একদিন পিকলুর মা ফ্রিজ খুলে দেখলো তার ফ্রিজে কোনো খাবারই নেই।
Forget the milk, bread, apple, carrot, and lettuce.
তাই সে পিকলুকে বাজার থেকে সব কিছু কেনাকাটা করার জন্য পাঠিয়ে দিল।
I won't, Mommy. I'll get them all.
তো পিকলু একটা সুপার শপে চলে আসলো আর সব রকমের সবজি যা যা লাগবে সব কিছু পিকলু কিনে নিল। তো হঠাৎ রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলো একটা অসুস্থ বিড়াল। তো বিড়ালটিকে দেখে সে খুব আদর করতে লাগলো আর হসপিটাল থেকে একটা ব্যান্ডেজ এনে বিড়ালের হাতে ব্যান্ডেজ করে দিল, তার হাতটা কেটে গিয়েছিল। তারপরে সে বাড়িতে চলে গেল। বাড়িতে এসে তার মাকে সব কিছু খুলে বলল, মা এরকম এরকম হয়েছে, একটা বিড়াল অসুস্থ ছিল, হাতে ব্যান্ডেজ করে দিয়ে হয়েছে।
He looks so lost out there on the street. Don't worry, sweetie. We'll make sure he finds his way home safely.
তার মা বলল, ঠিক আছে, ভালো করেছো বেটা। এই বলে মা তাকে আদর করতে লাগলো। তারপরে পরের দিন সকালে সে স্কুলে যাচ্ছিল। স্কুলে যাওয়ার সময় সেই বিড়ালটির সাথে আবার তার দেখা হয়ে গেল। তো পিকলুর একটা বিপদ আসলো। এই সাইনবোর্ডটি পিকলুর গায়ে পড়তে নিল, তখনই সেই বিড়ালটি দৌড়ে এসে পিকলুকে বাঁচিয়ে দিল বিপদ থেকে। তো এইভাবে পিকলু বেঁচে গেল। তারপরে পিকলু ফোন দিয়ে তার মাকে ডাকলো এবং বিড়ালটিকে নিয়ে হসপিটালে ভর্তি করে দিল, কারণ বিড়ালটি অনেক জোরে আঘাত পেয়েছে। তারপরে পিকলুর মা বিড়ালটিকে অনেক যত্ন করে খাইয়ে দিল আর পিকলু বিড়ালটির জন্য অনেক ফল আর ফুল নিয়ে আসলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ।